আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি বাবু সাহাজির সারতাজ goat farm. পশ্চিমবাংলার ফেমাস একজন বিডার, ফেমাস একজন ট্রেডার। কারণ বর্তমানে আমার পাশে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কুরবানি পারপাসে খাসি, এবং খাসি ছাগল করে farming এ ডেভেলপ করা যায় একমাত্র বাবু সাহাজি দেখিয়েছেন। আজকে দেখবো দাদার ঈদ পারপাসে কি কালেকশন রেখেছেন, কুরবানি ঈদ পারপাসে কি কালেকশন রেখেছেন, আর কি অফার আপনাদের জন্য রেখেছেন। যারা কুরবানি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন কোথায় ভালো ছাগল পাবেন, তো সেই সঠিক ঠিকানা এটা। তো জেনে নিই দাদা বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে দাদার কাছ থেকে। চলে আসুন, কেউ স্কিপ করে দেখবেন না। 101 কালেকশন আছে, প্রায় আমার পাশাপাশি 100-র ওপরে কালেকশন আছে ছাগলের। ভিডিওটা দেখবেন যারা কুরবানি পারপাসে ছাগল খুঁজছেন এবং ক্রস বিডের ছাগল, এত ভালো কালেকশন দাদার কাছে। আর কি অফার আপনাদের জন্য রেখেছে এই কুরবানি ঈদে সেটাও দেখতে চাইবেন। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন দাদা কুরবানি পারপাসে ছাগল দেখা, কুরবানি পারপাসে ছাগল দেখা। সঠিক ঠিকানা এসে পড়েছি আজ সারতাজ গোট ফার্মে। দাদার সাথে কথা বলি কি অফার আপনাদের জন্য আছে। চলুন যাওয়া যাক ভিডিওর মধ্যে। পশ্চিমবাংলায় আমরা আগেও বিগত ভিডিওগুলোতে বলেছি যে খাসি ছাগল পালন করে গোট farming এ ডেভেলপ করা যায় এবং নতুন দৃষ্টান্ত, নতুন কনসেপ্ট যিনি নিয়ে এসেছিলেন আজ তার ফার্মে দাঁড়িয়ে আছি, সারতাজ গোট ফার্মের ওনার। বাবুদা কেমন আছেন?
ভালো আছি এ গরমে, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি দাদা। এই সন্ধ্যের মধ্যে আলো কম, তাও ছুটে এসেছি আপনার কাছে আপনার কালেকশন দেখে।
হ্যাঁ, আজকে আমি বিশেষ করে আপনি এসেছেন, অনেক আপনার ধন্যবাদ। সামনে আমাদের একটা বড় অনুষ্ঠান কুরবানির ঈদ, তো এই কুরবানিতে পশ্চিমবাংলায় প্রচুর হারে খাসি লাগে এবং কুরবানি করে।
কোরবানি পাবে।
তো সেই জন্য আজকে যে কালেকশনগুলো আছে আমি এক এক করে দেখাবো যে কুরবানিতে কি কি ছাগলগুলো আমরা দেব।
আচ্ছা
তো আমার সামনে একটা তোতাপুরি মেয়াওয়াতি তোতা, এই একটা অরিজিনাল বিট আপনারা দেখতে পাচ্ছেন যে এটার বডি ওয়েট আছে প্রায় আপনার 70-75 কেজি বডি ওয়েট আছে আনুমানিক, বরঞ্চ বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা,
তো এটার আমি দাম রেখেছি মাত্র 60,000 টাকা।
দাদা এটা কি কিলো হিসেবে দিচ্ছেন না এমনি খাড়াই?
না না, আমি এটা এই কুরবানির পারপাস অ্যাকচুয়ালি কিলো হিসেবে কেউ নিতে চায় না, কারণ হ্যাঁ এটা সৌন্দর্যের ওপরে এর মানে দাম ধার্য হয়।
আচ্ছা, এটা সৌন্দর্যের উপরে বাকিটা।
দেখুন, আমি যদি কিলোতে বলি তারা ঠিক মেনে নিতে পারে না, এবং তাদের জন্য সব থেকে কম রেট আমার এখানে যেটা আছে 10,000 থেকে শুরু।
ওকে ওকে, ওকে,
একদম যারা, হ্যাঁ একদম যারা মধ্যস্থ ফ্যামিলি, যারা কুরবানি একদম একদম নিম্ন, তাদের থেকে 10,000 টাকা শুরু।
মানে 10,000 থেকে শুরু আর কি, মানে নিম্ন মধ্যবিত্ত মানুষ।
সেটা দেশি বিট আমার কাছে আছে। তাছাড়া 10,000, 15,000, 20,000, 25,000, 30,000, যেমন ব্যক্তিত্ব তেমন সে ছাগল কোরবানি করে। তো আমার কাছে সব থেকে যেটা ভালো বিট আছে, অরিজিনাল একটা বিট, এটা আমি দেখাবো।
আচ্ছা,
এটা মেওয়াতি তোতা।
এটা তোতা, মেয়তি তোতা।
এটা মেওয়াতি তোতা। এরা খুব শান্ত হয়, খুব শান্ত হয়, অতটা মানুষের করিব থাকতে বেশি পছন্দ করে।
আচ্ছা ঠিক ঠিক।
তাছাড়া এবার আমি যাব ক্রস বিট।
এর দাঁতে দাঁতে কটা আছে?
এর দাঁত আপনারা দেখুন মাত্র 4 দাঁত, এই যে 2 দাঁত আর এটা 4 দাঁত উঠেছে।
4 দাঁত। আচ্ছা ঠিক ঠিক।
এটার বয়স আপনার ওই 18 থেকে 18-19 মাস সামথিং বয়স, 4 মাস।
উনি একদম ফ্রেশ পাঞ্চ আছে আর একদম অরিজিনাল তোতা এটা, ঠিক আছে, অরিজিনাল।
হ্যাঁ, এখানে কিন্তু অরিজিনাল মেওয়াতে তো আপনারা কালার, পিছনটা সাদা এবং আপনারা এর বডি লেন্স দেখছেন।
ঠিক ঠিক ঠিক।
তো আমরা একটা ভিডিও সময় নষ্ট করবো না, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, দেখাতে দেখাতে রাত হয়ে যাবে।
ঠিক ঠিক। আমরা যদি এই কালেকশনটাও দেখি, ঠিক আছে, এটাও একটা বড় খাসি,
এটা একটা কোরালি কোঠার কিন্তু কোরাজ বিট, এটা কিন্তু অরিজিনাল বিট নয়।
ঠিক, অরিজিনাল বিট নয়।
বিশেষ করে যেটা বারবার আপনারা বলেন যে দা বাবুদা কোরাজ বিটে কি রেখেছেন আপনি, কোরাজ বিটে এতটা, হ্যাঁ, তো তার একটা কোরাজ বিট আমি নিয়ে এসেছি।
কি ক্রস বিটে কি রেখেছেন?
এটা কিন্তু প্রায় 60 কেজির কাছে ওজন,
আচ্ছা বাবুদা সবসময় বলেন যে ক্রস বিট করুন, ক্রস বিট করুন। আপনারা জানি না পর্দার বা ভিডিওটা যারা দেখছেন মোবাইলে বা টিভির স্ক্রিনে, ক্রস বিট যে এত বড় হয়, এত ডেভেলপ হয়, এটা একটা
একদম চোখে দেখা এখানে। এটা আমি যদি কোনো অরিজিনাল বিট বলি এটা, তাহলে নিশ্চয়ই আমার কমেন্টে এটা ভুল বাবুদা বলেছো, এটাই ভেসে আসবে।
চোখে দেখা। ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেসে আসবে।
হ্যাঁ, তো আমি এই বিটটা এটার দাম রেখেছি মাত্র আপনার 35,000 টাকা।
ঠিক। এটার দাম কেমন রেখেছেন? এই 35। এর দাঁতে কটা আছে? এটা
এটা দাঁতে আছে, সব দাঁতে আছে, এটা 4খানা দাঁত আছে।
এটা দাঁত মানে অ্যাডাল্ট, পুরো ফুল
হ্যাঁ, এটা একদম কুরবানির উপযুক্ত, কুরবানি পারপাস মালগুলো কিন্তু আমার রাখা।
কুরবানির। আচ্ছা আচ্ছা
আমি আর একটা কুরাজ বিট দেখাবো,
ঠিক। দেখুন অনেক কালেকশন।
মালের কালেকশন আপনারা দেখবেন। আমি আর একটা কুরাজ বিট, এও কিন্তু সেই আপনারা দেখছেন 4 দাঁতের। হ্যাঁ, এটা কিন্তু আমি দাম রেখেছি 40,000 টাকা।
4 দাঁতের 40।
এটার দাম রেখেছি 40,000 টাকা।
এ লাইভ ওয়েট কত আসতে পারে বাবু?
এটা লাইভ ওয়েট আছে প্রায় 65, 60 65, আনুমানিক 60-65 কেজি ওয়েট আছে এটা।
60-65। ঠিক ঠিক।
তো আমি আর একটা সব থেকে যেটা আমার ফার্মের সব থেকে ভালো একটা ক্রস বিট আমি দেখাবো, মানে ছোট হাতি নাম দিয়েছে তাকে।
ছোট হাতি অবশ্যই।
হ্যাঁ, ছোট হাতি। তো আজকে আমরা আমাদের দর্শকের একটা ছোট হাতি দেখাবো।
চলুন চলুন দেখা যাক।
কইছে?
একটু পোস্ট করে রাখুন হাতি আপনার।
হ্যাঁ, এটা কিন্তু ছোট হাতি,
ছোট হাতি কেন বলছেন
এটা কিন্তু। আচ্ছা দাদা, আপনার দেখে মনে হয় এটা কি জাতের বিট হতে পারে?
আমি ঠিক বুঝতে পারছি, তবে ক্রস না সঠিক তোতাপুরিও বলতে পারে, সব কম্বাইন্ড আছে মনে হচ্ছে।
তোতাপাড়ি আর বিটল। হ্যাঁ, তো এটা সব থেকে কম মাইন্ড, একদম ফুল নেম যেটা ক্রস বিট।
আচ্ছা ক্রস বিট, ঠিক।
আপনারা এর দেহটা দেখুন, আপনারা দেখলে খাসি, এটা কুরবানি পারপাস।
এটা কি খাসি? আচ্ছা
এর দাম রেখেছি আমি 50,000 টাকা একদম।
50,000 টাকা,
এর ওজন আছে 70 কেজি। হ্যাঁ, আপনি পাল্লা আছে মেবি দেখাবো আমি এখন।
70 কিলো ওয়েট।
এই দেখুন এটা বন্ধুরা, এটা কিন্তু বেশি হাইটও নয়, একদম পুরো রাউন্ড শেপে আছে, তো সুন্দর সুন্দর সুন্দর।
তো এরকম ক্রাস বিট আমি এটা কালো, যেটা আমাদের সব থেকে ক্রাস বিট কালো ব্ল্যাক বেঙ্গলের জায়গায় যে বিটটা আমি প্রমোট করছি মার্কেটে, যে বিটটা নিয়ে বারবার কথা বলছি, সেটা আমি বিট দেখাবো যে কালো কেন ছাগল আমরা পুষবো।
আচ্ছা পোস্ট করে দেবেন ওইখানে হাত দিয়ে।
হচ্ছে আমরা এইদিকে ঘুরবো, এইদিকে ঘুরবো, হ্যাঁ হ্যাঁ এই লাইট এটা তুমি আরো ঘুরো।
আচ্ছা, ও এই লাইটটা আছে না, এই লাইট দাদা তাহলে একটু চেপে যাও, গেলে ফোনটা নিতে হবে। আচ্ছা
তো দাদা আমার কাছে আরো কালেকশন আছে, আমি সেই কালেকশনটা দেখাবো।
দাদা এটা কি ব্ল্যাক বেঙ্গলের মতো লাগছে, কিন্তু ক্রস বিট, সুন্দর, গায়ের কালারটাও খুব সুন্দর,
এটাই দাদা, এটাই দাদা ম্যাজিক, ম্যাজিক দাদা ম্যাজিক।
একদম দারুন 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 দারুন।
সারতাজ goat farm কিন্তু এই বিষয়ে সব সময় কথা বলে, এবং এই যে ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল করে আমরা মাথা খারাপ করি, এবং তোতাপুরি, শিরোহী, বারবাড়ি, এই যে বেশি বিট নিয়ে আমরা, আমরা হ্যাঁ আমরা এই নিয়ে farm কে ডেভেলপ করতে চাই, কিন্তু আমরা সফল হইনি।
মানে হাই মিউটেশনের ব্রিড গুলো। ঠিক,
আপনারা সফল হবেন বন্ধু, তবে এই সারতাজ গোট ফার্মের কথা যদি আপনারা মানুন এবং জানেন যে এই দেখেন, এটা কিন্তু একটা কোরাস বিট, এটা কিন্তু একটা ব্ল্যাক বেঙ্গল থেকে আমি কোরাস করিয়েছি বিটল দিয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ব্রিডটা ডেভেলপ করেছেন তাই তো?
হ্যাঁ, আমি ব্ল্যাক বেঙ্গল থেকে ফার্স্ট বিটল দিয়ে কোরাস করেছি। এটা আপনি পার্সেন্টটা দেখুন, এর দেহটা দেখুন, আপনার কি মনে হয় এই মার্কেটে সব থেকে বেশি পছন্দনীয় মানুষের ফ্যাটারিং এর জন্য সব থেকে বেশি মাংস পছন্দনীয় কিন্তু এটা।
ঠিক ঠিক, তো ওয়েটটাও যথেষ্ট গেইন করে। আচ্ছা
এটা কিন্তু চকলেট, যেমন চকলেট বয় সবারই পছন্দ, এটা কিন্তু চকলেটই একটা ছাগল।
ঠিক, চকলেট,
এরকম ছাগল কিন্তু সবারই পছন্দ এবং এরকম মাংস খেতে সবাই কিন্তু পছন্দ করে।
ঠিক,
সেই জন্য আমরা এর মার্কেটটা কিন্তু সব জায়গায় পাই, কিবা আমাদের কুরবানি, কিবা জামাই ষষ্ঠী, কিবা ভাইফোঁটা, কিবা আপনার নবমী, কিবা পয়লা বৈশাখ, কোনো ব্যাপার না, এটা কিন্তু আমরা 12 মাস যে কোনো সময়ে বাজার পাচ্ছি, পছন্দ করে।
পয়লা বৈশাখ। এবং এই ব্রিডটা সব পছন্দই করে মানুষ, মানে কোনো ওকেশন পারপাসে এই ব্রিডটা খুব পছন্দ করে।
তো এই বিটটা যদি কেউ কুরবানির জন্যও পছন্দ করে বেশি, কুরবানির জন্য কেউ যদি নিতে চাও, এর আমি এক একটা দাম রেখেছি 30,000 টাকা।
দাদা লাইভ ওয়েট কিরকম আসতে পারে?
এটা লাইভ ওয়েট আছে 50-55 লাইভ ওয়েট। হ্যাঁ একদম।
50-55 লাইভ ওয়েট। কিন্তু সব থেকে বড় জিনিস, আপনারা যারা কুরবানি দেবেন বা কুরবানি পারপাসে ভিডিওটা দেখছেন, কুরবানির যে সৌন্দর্য, আমি জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, এখানে এলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা দেখবেন।
আর একটা কথা আমি বলবো, হ্যাঁ এটা না বলেও পাচ্ছি না। দেখুন, আমি ক্রস বিটের ওপরে অনেক কথা আলোচনা আমাদের ইন্টারভিউতে হয়, তো অনেক আমাদের কমেন্ট করে যে ক্রস বিট এত ওজন হয় না, তো আমি এটা লাইভ মেপে দেখাতে চাইছিলাম।
হুম হুম,
তো এই যে বিটগুলো আপনার দেখে আন্দাজা লাগান, আমি এখানে যে এই বিটগুলো কতটুকু ওজন হতে পারে, আর যে ক্রস বিট 1 বছর 1.5 বছর পারলে এই যে 50 কেজি 40 কেজি 55 কেজি ওয়েট হয়, তার একটা কিন্তু জলজন্ত প্রমাণ।
ঠিক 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 ঠিক, না না এটা ঠিকই বলেছেন।
আমার কাছে আরও একটা ক্রস বিট আছে, আপনাদের দেখাবো।
এটা দেখিয়েছেন দিদি। তো দাদা আপনাদের সামনে আরো দুটো বিট আমি নিয়ে এসেছি কোরবানির জন্য। যারা কোরবানি করতে চান এদের কিন্তু, এরাও কিন্তু কোরাস বিট। আমি এখানে যতগুলো বিট দেখিয়েছি সব কিন্তু কোরাসের ওপরে দেখিয়েছি, কেন আমার এখানে যতগুলো আমার কাস্টমার আছে এবং যতগুলো ফার্মার আছে তাদেরকে কিন্তু এই মালগুলো আমি গত বছর কিংবা কেউ 18 মাস আগে, কেউ 15 মাস আগে, কেউ 13 মাস আগে, কেউ 20 মাস আগে কিন্তু এই বিটগুলো নিয়েছে আমার থেকে কালেকশন।
হুম, মানে ও আচ্ছা, এটা বুঝতে পারছি বাবুদা যে মানে খাসি ছাগলের ফার্মের জন্য বলেন আপনাদের, বা farm করান বা গাইড করান, সেই মালগুলো দাদা সেই সমস্ত ফার্মারের থেকে কালেক্ট করে এখানে রেখেছেন ঈদ পারপাসে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তাতে করে কি হয়, সেই ফার্মারগুলো কোথায় মাল বেচবো, কোথায় মাল বেচবো, কেন একটা আমার যদি 5টা মাল বেচতে হয়, একটা ইউটিউবার দেখে কিন্তু ভিডিও করে সেই মালগুলো তার দ্বারা বেচা সম্ভব না। তো তাদের জন্য টেনশন নেই, বাবু ভাই সবসময় তাদের সাথে আছে, পাশে আছে।
সম্ভব না। এবং তারাও তো দাদা কুরবানি পারপাসে একটু দামও ভালো পাচ্ছে আপনাদের,
হ্যাঁ অনেক দাম এই মালগুলো কিন্তু আমি 450 টাকা কেজি কিনেছি তাদের থেকে ভাই।
মানে বডি ওয়েটে কিনেছেন আপনি, লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে
হ্যাঁ বডি ওয়েটে প্রায়, মানে আমি আজকেও কিনেছি, এটা 30,000 টাকা গড় কিনেছি আমি। তো এদের যা ওয়েট দেখা গেলো সেটাকে 450 টাকা, এদের এটা ওজন আছে 55 কেজি, 50 কেজি। তো আপনি হিসাব লাগালে দেখেন 450 টাকা কেজি কিন্তু পড়ে গেছে, বরঞ্চ বেশি ছাড়া কম নাই।
50 কিলো পড়ে গেছে, কম নয়। আর একটা জিনিস হচ্ছে কুরবানির যে কালেকশন হওয়া উচিত, এই ফার্মটা সারতাজ গোট ফার্ম কিন্তু সেই ধরনের কালেকশন রেখেছে আপনাদের সামনে। আর
আমার কাছে কিন্তু প্রচুর খাসি আছে। এই মুহূর্তে আপনারা আমার ফার্মটা হয়তো দেখেছেন, ভিডিওতে দেখছেন, এই কিন্তু এই আমার 150 পিসের ওপরে আমার এখানে কিন্তু কালেকশন আছে, শুধু কুরবানির ছাগল।
কুরবানির ছাগল।
একদম।
আর দাদা যখন আপনি খাসি ছাগল লোককে দেন বা কোনো ফার্মার নিতে চায়, তখন কোন সাইজটা আপনি প্রোভাইড করেন?
দেখুন আমি সেটাও দেখাবো। আমি দেখুন এটা যেমন ক্রাস বিট, আপনার সামনে একটা ছাগল আছে, আপনি ধরুন এই যে ছাগল, এটা কিন্তু একটা ক্রাস বিট বাচ্চা।
এই একটা ক্রস আচ্ছা আচ্ছা, বাচ্চা, আচ্ছা আচ্ছা,
তো এটা আমি দিয়েছিলাম এরকম, হয়েছে কিন্তু এরকম।
হ্যাঁ,
আপনারা ভালো করে, হ্যাঁ এই সাইজে আমি দিই, আর নিই যখন এই সাইজ আমি দিচ্ছি 450 টাকা, নিচ্ছি 450 টাকা
মানে এই সাইজে আপনি দেন আর এই সাইজে নেন। হ্যাঁ, ওরে বাবা, এটা আর কিছু বলার নেই, যে দামে বিক্রি করছেন সেই দামেই আপনাদের থেকে কিনে নিচ্ছেন। বরঞ্চ একটা ছাগল যদি এক বছর পালন করেন, একটা হিউজ প্রফিট আপনার কাছে থাকতে পারে।
আসবে। দেখুন একটা ছোট্ট খামারি যদি 10 পিস খাসি ছাগল পালে, তো আপনি গড় 25,000 টাকা ধরুন না, কত হচ্ছে? 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা
তো একদম একটা বছর দেখতে দেখতে কিন্তু পারিয়ে যায়, মাস আসে মাস যায়।
ঠিক
তো একটা বছর যদি খামারি কষ্ট করে ফ্যাটারিং farm করতে পারে এবং তার সাথে 2 পিস 4 পিস মা ছাগলও রাখুক, আমি না বলছি না যে মা ছাগল রাখুন, যদি মা ছাগল না রাখে তাহলে আমরা খাসিটা পাবো কোথা থেকে, প্রশ্ন এটা।
পাবো কোথা থেকে
কিন্তু মা ছাগল থাকবে, কিন্তু মা ছাগলের সাথে সাথে খাসি ছাগলটা এই জন্য রাখবে কারণ এর থেকে আমার যে ইনকাম এবং আমি যে ইনভেস্ট করে দিই, সব থেকে বড় কথা যে আমি ইনভেস্ট যেটা করেছি সেটা কিন্তু আমাকে বেরিয়ে আসলো। সিম্পল একটা লজিক আমি দাদা আপনাকে বলবো, আপনি আমার থেকে 10 পিস খাসি নিয়েছেন, 10 পিস মা ছাগল নিয়েছেন, তো একটা বছর পরে সেটা দেখেন, হ্যাঁ খাসি ছাগলগুলো রেডি হয়ে গেছে এবং মা যে ছাগলগুলো সেগুলো দেখেন আপনার 10টা অলরেডি বাচ্চা দিয়েছে এক বছরে।
বলুন? হুম হুম, খাসি ছাগলগুলো রেডি হয়ে যাচ্ছে। আচ্ছা।
আর এক বছর কিন্তু আপনার খাসিগুলো রেডি হয়ে গেছে। তো আপনার কাছে মাল ছিল 20 পিস, আপনি আমার থেকে নিয়েছিলেন 20 পিস মাল।
হুম হুম হুম
আমার এখান থেকে যদি 10 পিস খাসির বাচ্চা নাও, আপনার 60,000 টাকা দাম পড়বে, 50,000 টাকা দাম পড়বে।
হুম
এবং 10 পিস যদি মা ছাগল নাও, সেই ক্ষেত্রে দেখা গেল মা ছাগলের দামটা একটু বেশি, মানে ওজনটা বেশি, সেই ক্ষেত্রে আমি 1 লাখ টাকা ধরবো।
হুম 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 হুম
মানে আপনি 1.5 লাখ টাকা ইনভেস্ট করেছেন।
হুম
তো একটা বছর পরে আপনার রেজাল্ট হাতে আসবে। আপনি এক একটা খাসি যদি 15,000 টাকা করেও বেচেন, 20,000 25,000 ছেড়েই দেন না ভাই, 15,000 টাকা করে তো দাম আছে।
হুম ওখানে তো 1.5 লাখ টাকা। ঠিক ঠিক।
তো আপনি 15,000 টাকা করে বেচলেও কিন্তু আপনার এক বছর 1.5 লাখ টাকা উঠে আসলো।
ওখানে মানে ওই খাসি ছাগল থেকে উঠে এলো।
আর এদিকে আপনার যে 10 পিস আপনি মা ছাগল নিয়েছিলেন, তার থেকে বাচ্চা 10 পিস দিয়েছে, তাহলে 10 10 কত হলো?
হুম
20। আপনি নিয়েছিলেন কত আমার থেকে?
20টাই নিয়েছিলাম,
20টাই নিয়েছিলেন, আপনার ফার্মে 20টাই থেকে গেল, অথচ 10 পিস মাল আপনার বেরিয়ে গেল। যে ইনভেস্ট করেছিলেন সেই ইনভেস্টটা কিন্তু আপনার উঠে আসলো, মানে আপনার farm যেটা দাঁড়িয়ে আছে প্রফিটে।
বেরিয়ে এলো। তো এটাই হচ্ছে খাসি ছাগলের কারিশমা। আর সব থেকে বড় জিনিস হচ্ছে দাদা দীর্ঘদিন ধরে এই কনসেপ্টটা ডেভেলপ করেছে পশ্চিমবাংলার বুকে খাসি ছাগলের farm, সে একমাত্র সারতাজ গোট ফার্মের অনার বাবুদা। তো যদি দাদা কোনো নিউ কামার ফার্মার এই খাসি ছাগলের farm করতে চায়, সঙ্গে সঙ্গে মায়ের সেট আপ করতে চায়, তারা কিভাবে হেল্প পাবে আপনার থেকে?
দেখুন, সর্বপ্রথম কথা তাদের যেটা প্রথম তাদের কাজ হলো আমার থেকে যোগাযোগ, আমার সাথে কন্ট্যাক্ট করা।
ওকে,
আমার সাথে যোগাযোগ করলে তাদের কিন্তু সম্পূর্ণ সুযোগ এবং তাদেরকে সাপোর্ট করতে পারবো এবং তাদের কোনো সুবিধে অসুবিধায় আমি তাদের কাজে আসতে পারবো।
অবশ্যই।
আর আমি কাজে আসবো, এটা আমার চ্যালেঞ্জ।
মানে আপনি এটা তো বলছেন যে প্রোডাকশানে আপনি হেল্প করছেন, তারপর সেলিং এর ক্ষেত্রেও হেল্প করছেন, তাহলে এর থেকে বড় কিছু গাইড নেই।
হেল্প করছি।
মানুষ সবসময় খোঁজে দাদা আমি উপযুক্ত দামটা কোথায় পাবো, সেই দামটা দিয়ে দাদা যে দামে বিক্রি করছে আপনাকে সেই দামেই কিনছে। পশ্চিমবঙ্গের অর্ধেক ট্রেডার কিন্তু এটা করে না। বাবুদা একজন ট্রেডার, সফল ট্রেডার কেন বলবো। আজকে দাদা আপনার হাত ধরে পশ্চিমবাংলায় কতগুলো farm হয়েছে
মানে এই বছরে আমি আজকে মাসের 6 মাস রানিং, তো 6 মাসে আমি প্রায় 60টা farm রেডি করেছি।
এই বছরে? হ্যাঁ, দেখুন মুখে অনেকে অনেক কিছু বলে, অনেক অনেক বড় বড় ব্র্যান্ড ফার্মার আছে, কিন্তু দাদা একের পর এক ফার্মটাকে ডেভেলপ করে যাচ্ছেন, একের পর এক নতুন ফার্মার আসছে, তারা তাদের রেজাল্ট কি বলছে
তাদের রেজাল্ট অবশ্যই তার আপডেট দেবো, মুখে বলবো না, আপডেট দেবো।
আপডেট দেবো মুখে। ও আগেও আমরা প্রচুর ভিডিও দেখেছি বাবুদার farm বা বাবুদার কাছ থেকে, বাবুদার মেন্টারশিপে বাবুদার থেকে ব্রিড নিয়ে farm ডেভেলপ করেছে। আপনিও যদি farm করতে চান বা চিন্তা ভাবনা মনে থাকে, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী ফোন করতে থাকুন। আর কুরবানির ঈদের স্পেশাল অফার তো আপনারা কিছু কালেকশন দেখলেন, কিন্তু হিউজ কালেকশন আমি দেখাতে পারছি না, লাইটটা একটু অফ, আমি দাদাকে সাইডটাও দেখাতে পারবো। হিউজ কালেকশন, চিন্তা না করে কোনো হাটে বাজারে না গিয়ে যদি কুরবানি পারপাসে মাল নিতে হয় সারতাজ গোট ফার্মে আপনাকে আসতে হবে, দেখতে হবে, আর ভালো বুঝলে অবশ্যই আপনার সংগ্রহ করতে হবে। না ভালো লাগার মতো জিনিস এখানে নেই, 101। দাদা এই কালেকশনগুলো তো আপনি যেরকম 60টা 70টা আপনার ফার্মার আছে, তার বাড়িতে তো সব মাল তুলে নেন না, দেখে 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 দেখে।
না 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 না, আমি বেছে মানে যেটা দেখা হলো অনেক খামারি আছে যে মালের দাঁত হয়নি।
হুম হুম হুম
যেমন কোরবানির ক্ষেত্রে দাঁতটা হওয়া কিন্তু জরুরি, মানে যদি দাঁত না হয় সেটাকে আমরা বাচ্চা ভাবি, তো বাচ্চাকে কোরবানি করা যায় না, সেই জন্য দাঁতটা হওয়া দরকার।
হুম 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 হুম
তো দাঁত মিনিমাম দু দাঁত, তো মিনিমাম যেটা দু দাঁত কুরবানির যোগ্য এবং কোরবানির লাইক, তো সেই মালগুলোকে আমরা যারা কুরবানি করেন অনেক শখ করে থাকেন যে কোরবানি ঈদটা তাদের কাছে গুরুত্বপূর্ণ এবং ত্যাগের একটা ব্যাপার থাকে, তো তাদেরকে আমরা এই মালগুলো তাদের হাতে তুলে দিই কোরবানি করার জন্য।
মিনিমাম 2 থেকে 4 দাঁত, মিনিমাম 2 দাঁত। হুম
এবং এর সাথে সাথে যারা যে ভাই খামারি করেছেন এবং যারা মাল নিয়েছেন তাদের অনেকটা সুবিধা হয়, কে মাল বেচার কোনো হেডিক থাকে না, কোথায় বেচবো, কোথায় হাটে যাব, দালালের হাতে পড়বো, দালালের খরচে পড়বো, টাকা মার যাবে, এরকম কিছু টেনশন তাদের থাকে না। আমি তাদের ফার্মে যাই, মাল পছন্দ করি, ওজন করি, টাকা দিয়েই চলে আসি।
বেশ। আর তার থেকেও বড় জিনিস, আপনারা যারা নিজের বাড়িতে কুরবানি দেবেন তারা চেষ্টা করবেন ভালো মালটাকে নেওয়া।
সব থেকে বড় কথা এটা যে farm থেকে মাল নিলেই সেই মালগুলো ভালো পাওয়া যায় এবং এই ছাগলগুলো খুব যত্ন করে যে ফার্মারগুলো পালে, আপনি হয়তো ভাবতে পারবেন না, এই যে ছাগলটা যে ফার্মার পেলেছে তার কিন্তু খুব মেহনত এর মধ্যেই লুকিয়েছে।
হুম এবং অনেক শখের।
একটা কথা আপনাকে কি বলবো দাদা, এই মালগুলো যখন আমি ফার্মের থেকে তুলি তাদের মুখ পানে কিন্তু তাকাতে পারি না। তারা যখন মালগুলো আমরা তুলে গাড়িতে করে নিয়ে আসি তারা কিন্তু পিছন থেকে তাকিয়ে থাকে যে আজকে ওরা একটা বছর দেড়টা বছর আমাদের কাছে ছিল, মায়ায় জড়িয়েছিল, আজকে ওরা চলে গেল। তো তারাও খুব কষ্ট পায়, তো ও কষ্ট তাদের তো এটাই করতে হবে, তাছাড়া উপায় নেই, কিন্তু কষ্ট পায় তারা।
ঠিক ঠিক ঠিক। এই প্রপোর্শনে যেই আসবে তাকে একদিন বাই করতে হবে, একদিন সেল করতে হবে, এটাই তো হচ্ছে প্রকৃতির নিয়ম।
হ্যাঁ,
তো ভিডিও আর দীর্ঘায়িত করব না, আপনারা ফটাফট স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী ফোন করুন। আর কালেকশন দাদার কাছে 101, যত দেখবেন তত আপনারা চোখ ধাঁধিয়ে যাবেন এই কালেকশন দেখবেন।
কালেকশন দেখুন দাদা, চোখ ধাঁধানো
মানে যেরকম এটার চামড়াও খুব সফট, ঠিক আছে, সফট চামড়া।
একদম একদম।
আর
এটা কিন্তু একটা ক্রসের বিট, এর কানটা দেখুন, কানটা দেখলে বলুন আপনার বডি ওয়েট, আপনি বলুন আনুমানিক কতটুকু বডি ওয়েট আসতে পারে।
ঠিক ঠিক, এ তো প্রায় 60 কিলোর কাছাকাছি চলে যাবে নাকি?
এটা 54 কেজি বডি ওয়েট আছে।
তো এর
আচ্ছা, তো আপনারা ভিডিওটা দেখুন। দাদা কষ্ট করে আমার ফার্মে এসেছেন, অনেক আপনাকে ধন্যবাদ। এবং
অনেক দাদা আপনার জন্য অনেক শুভকামনা। আর পশ্চিমবাংলার বহু বেকার যুবকের বিকল্প কর্মসংস্থান হয়েছে আপনার হাত ধরে, আর বহু মানুষ
একদম একদম অ্যাকচুয়ালি শুধু বেকার নয়, বেকারের সাথে সাথে যারা বিজনেস করতে চায় এবং এই যে ইনকাম ট্যাক্সের যে বিষয় এটা, কিন্তু সব থেকে বড় কথা কি জানেন, পশ্চিমবাংলার লাইভ স্টকের ব্যবসায় কোনো কিন্তু হ্যাঁ ইনকাম ট্যাক্স দেওয়া লাগে না, এটা কিন্তু ব্যাপক একটা পলিসি।
ইনকাম ট্যাক্স নেই।
আর এই জন্য কিন্তু ফার্মের প্রতি মানুষ, পশ্চিমবাংলার মানুষ কিন্তু আরো বেশ আগ্রহ এবং farm করতে তারা ইচ্ছুক। এবার সব থেকে বেশি যেটা, সেটা ফ্যাটেনিং ফার্মের ওপরেই মানুষের, কারণ এতে আপনার খরচা কম, হেডিক কম। একটা মা ছাগল তার বাচ্চা দেবে কখন, তার জন্য পুরো রাত জাগতে হয়, হ্যাঁ বাচ্চা কি হলো, চাপা পড়লো নাকি, ভীষণ সমস্যা, অনেক সমস্যা।
ব্রিডিং ফার্মে অনেক সমস্যা আছে দাদা।
আপনি কখনো ব্রিডিং farm ছেড়ে যেতে পারবেন না, এটা কিন্তু তা নাই।
ঠিক ঠিক ঠিক
আপনার কুরবানি হলো 10 পিস মাল আপনি রেখেছেন, সেটা কিন্তু বেচে দিয়ে আপনি 10 দিন ঘুরে আসলেন, দীঘা ট্যুর করলেন, কাশ্মীর ট্যুর করলেন, হ্যাঁ আপনি বিভিন্ন জায়গায় ভারতবর্ষে ঘোরার প্রচুর জায়গা আছে, সেখানে ঘুরতে পারলেন।
ঠিক,
কিন্তু ব্রিডিং ফার্মের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। সব থেকে বড় সমস্যা হলো এটা যে আপনি farm ছেড়ে কোথায় যেতে পারবেন না, এমনকি শ্বশুরবাড়িতেও না।
হ্যাঁ ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো। আপনারা ভিডিওটা দেখুন এবং সামনেই কোরবানি ঈদ, সবাই।
আর দেরি না করে ফোন করুন। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে ফার্মটা ভিজিট করুন। 101 কালেকশন বন্ধুরা, চোখ ধাঁধিয়ে যাবে, না দেখলে মিস করবেন। তো অবশ্যই ভিডিওটা দেখুন আর ফার্মে আসুন, ফার্মে এসে ভিজিট করে আপনার পছন্দের কুরবানির ছাগলটা সংগ্রহ করুন। ভালো থাকবেন সবাই।